10 টাকার ব্রেড দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি 100 টাকার মিষ্টি। এর জন্য ব্রেডের চার ধারটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু সাদা অংশটার মধ্যে আমি এখানে 1 চামচ ময়দা, 1 চামচ ঘি, 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এর একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা ভালো করে মেখে নিতে হবে। তারপর কিন্তু আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। এখন কিন্তু হাতের তালুর মধ্যে এইভাবে শেপ দিয়ে কিন্তু আমি এরকম লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গোল গোল শেপ করে কিন্তু মিষ্টিগুলো রেডি করে নিতে পারো। এখন কিন্তু তৈরি করে নিচ্ছি শিরা। এর জন্য নিয়েছি 1 কাপ চিনি, 1.5 কাপ জল, দুটো এলাচ দিয়ে জাস্ট এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। খুব বেশি গাঢ় করার দরকার নেই। একটা চিটচিটে ভাব হলে কিন্তু শিরা রেডি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কিন্তু এগুলো আমি শিরার মধ্যে দিয়ে 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর কিন্তু মিষ্টিগুলো জাস্ট ফুলে যতটা বড় হয়েছিল, অনেকটা রসালো হয়েছিল, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। তো বন্ধুরা, আমার কিন্তু Gulabjamun অনেক প্রিয়। তো তোমাদের কোন মিষ্টি খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।